সদ্যই বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন সঙ্গীতশিল্পী ও অভিনেতা তাহসান খান। গত শনিবার মেকওভার আর্টিস্ট রোজা আহমেদকে বিয়ে করেছেন তিনি। ঘরোয়া আয়োজনেই সম্পন্ন হয়েছে তাহসান রোজার বিয়ের অনুষ্ঠান। সেখানে উপস্থিত ছিলেন দুই পরিবারের সদস্যরা। এদিন সন্ধ্যায় নববধূর সঙ্গে একটি ছবি প্রকাশ করে বিয়ের আনুষ্ঠানিক ঘোষণা দেন তাহসান। এরপরই তারকা দম্পতিকে শুভেচ্ছা বার্তায় ভাসিয়েছেন ভক্তরা। শনিবার সন্ধ্যায় বিয়ের পর সোমবার সন্ধ্যায় ভক্তদের দেখা দিলেন তাহসান। উপলক্ষটা অবশ্য বিয়ে নয়, গায়কের নতুন গান Eka Ghor Amar. সেই উপলক্ষে সোমবার সন্ধ্যায় গুলশানের এক রেস্তোরাঁয় সাংবাদিকদের মুখোমুখি হন তিনি, যেখানে গানটি আনুষ্ঠানিকভাবে মুক্তি পায়। তাহসানের এই গানটি প্রযোজনা করছে অনুপম রেকর্ডিং মিডিয়া। প্রতিষ্ঠানটি জানিয়েছে, Eka Ghor Amar শিরোনামে গানটি গাওয়ার পাশাপাশি লিখেছেন, সুরও বেঁধেছেন তাহসান। দ্বৈত গানে তাহসানের সঙ্গে গেয়েছেন সিথি সাহা। মিউজিক ভিডিও নির্মাণ করেছেন চন্দন রায় চৌধুরী। সোমবার রাতে ইউটিউবে অনুপম মিউজিক চ্যানেলে প্রকাশ পেয়েছে গানটি। এ প্রসঙ্গে তাহসান বলেন, দেশজুড়ে তোলপাড় করবে না, কিন্তু গানটা বেঁচে থাকবে।